কোথাও গিয়ে বন্ধুরা দেবদা দেবদা নিজেকে নিজেকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় ছাপিয়ে যাচ্ছে। এটা আমি কেন বলছি? এটা আমি তার কারণটা হচ্ছে কোথাও গিয়ে Khadaan, Khadaanের যা বুকমাই শোতে ইন্টারেস্ট রেট ছিল, তো সেইটাকে আর জাস্ট কিছুক্ষণের মধ্যে হয়তো ছুঁয়ে ফেলবে দেবদার ধূমকেতু, এবং এটা একমাত্র পসিবল হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবভিয়াসলি ধূমকেতুকে নিয়ে। এখন ধূমকেতুকে নিয়ে প্রত্যেকটা ভিডিও হবে, ছোট আপডেট পেলেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদেরকে একটুখানি সাপোর্ট করো এবং তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। তো এখন যে বিষয়টা, যে Khadaanের যে বুকমাই শোর রেকর্ড থার্টি ফাইভ কে, আমি যতদূর আমার মনে পড়ছে, তো সেই রেকর্ডটাকে কিন্তু কোথাও গিয়ে ব্রেক করতে চলেছে কোথাও গিয়ে ধূমকেতু। এবং অলরেডি আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু থার্টি ফোর কে হয়ে গেছে। হয়তো তোমরা যখন এই ভিডিওটাকে দেখবে তখন কিন্তু এটা থার্টি ফাইভ কে হয়েও হয়ে যেতে পারে। তো এটা ধূমকেতু যখন ট্রেলার লঞ্চ ইভেন্টটা হয় তারপর থেকে কিন্তু এই ইন্টারেস্ট রেটটা কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছিল। তো এটা সত্যি বলতে দুর্দান্ত একটা খবর। দ্বিতীয় খবর দ্বিতীয় খবর হচ্ছে ধূমকেতুর অ্যাডভান্স বুকিং কবে থেকে শুরু হচ্ছে। ধূমকেতু তো ফাইনালি ইউএস সার্টিফিকেট কিন্তু পেয়ে গেছে এবং প্রায় দু ঘন্টা এগারো মিনিটের হচ্ছে গিয়ে ডিউরেশন হচ্ছে গিয়ে ধূমকেতু। প্রচুর কিন্তু শো পাবে ধূমকেতু, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। ইভেন প্রাইম টাইমে কিন্তু শো পাবে, এটা আমরা কোথাও গিয়ে কিন্তু আশা করছি। তৃতীয় কথা হচ্ছে ধূমকেতু অ্যাডভান্স বুকিং কবে থেকে শুরু হচ্ছে। রানা সরকার কিন্তু জানিয়ে দিয়েছেন যে eight of August, eight of August থেকে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতুর অ্যাডভান্স বুকিং শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ আগামীকাল শুক্রবার থেকে কিন্তু হালকা হালকা করে কিন্তু ধূমকেতুর অ্যাডভান্স বুকিং শুরু হয়ে যাবে। তো ফুল ফ্লেজে হয়তো শুরু হতে সেই রোববার বা সোমবার দিন হয়তো হয়ে যেতে পারে, বাট হালকা করে কিন্তু অ্যাডভান্স বুকিং আগামীকাল কাল থেকে অর্থাৎ ফ্রাইডে এইট অফ অগস্ট থেকে শুরু হতে পারে, এটাই কিন্তু আমাদেরকে রানা সরকার বাবু জানিয়ে দিয়েছেন। তো এটা একটা সত্যি বলতে দুর্দান্ত খবর, দুর্দান্ত আপডেট যে ধূমকেতুর অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে। এবং তোমরা যারা যারা টিকিট কাটবে বলে বলছো, মানে first day first show ticket ticket obviously কাটবে, এবং টিকিট জলদি কেটে নিও, না হলে কিন্তু বস টিকিট পাবে না। স্ট্রেট কাট কথা বলছি, টিকিট পাবে না। ধূমকেতু বলে কথা, দেব শুভশ্রী কামব্যাক বলে কথা, তো টিকিট পাওয়াটা কিন্তু খুব চাপ হয়ে যাবে। তো এটাই ছিল বেসিক্যালি, আর একটা আপডেট দিলাম, তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।